করে দুই দুইটা কেঁচো আছে, সাথে করে মাছ আছে। হ্যাঁ, দুই দুইটা কেঁচো আছে, কাঁকড়া আছে, সাথে অনেকগুলো মাছ আছে। সাপ কিন্তু অনেক বড়, অনেক মোটা একটা সাপ। হ্যাঁ, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখতেছো, সাপ কিন্তু অনেক বড়, অনেক মোটা একটা ভয়ঙ্কর সাপ। হ্যাঁ, তোমরা সাথেই থাকো। আমরা কিন্তু এই মুহূর্তে সাং জাঙ্গালিয়া গ্রাম বড় ব্রিজের নিচে কিন্তু সাপ উদ্ধারের কাজে আসছি। সাপ কিন্তু অনেক বড়, অনেক মোটা একটা সাপ। ও দেখো, এই এটা বন্ধ করে লও, ভাবে শুরু করো।
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই যে জালের মধ্যে এটার সাথে কিন্তু দুইটা কুচ্চাও আছে, দুইটা কুচ্চা পড়ছে, একটা সাপ।
দাও, দেখো।
তো এটা কিন্তু এই মুহূর্তে উদ্ধার করবে আমাদের রুহুল আমিন ভাই। আর দেখো ব্রিজের মধ্যে কত মানুষ দাঁড়ায় রয়েছে তারা সাপ ধরা দেখার জন্য।
হ্যালো হ্যালো, সাপ ধরাইছি গো।
এই যে দেখো যে ব্রিজটা রয়েছে জাঙ্গালিয়া বাজার, এখানে পুরো ব্রিজের মধ্যে মানুষ দাঁড়ায় রয়েছে।
আচ্ছা ঠিক আছে, রাইখে দাও।
এই যে দেখো।
এটা দেখো, চায়না চায়ের মধ্যে জাঙ্গালিয়া গ্রাম, চায়না চায়ের মধ্যে অনেক বড়, অনেক মোটা একটা সাপ পড়ছে। সাথে করে দুই দুইটা কেঁচো আছে, অনেকগুলা মাছ আছে। বন্ধুরা দেখো, দেখতে কে কোথা থেকে দেখতেছো, সাপ কিন্তু অনেক বড়, অনেক মোটা একটা ভয়ঙ্কর সাপ। ভাই, সাপটা কতক্ষণ আগে পড়ছে?
রাত্রে বসে আমি তো এই নাই নাই সকালে
রাত্রে পড়ছে, সকালে এসে দেখো সাপটা চায়ের মধ্যে ভরে রয়েছে। ও বন্ধুরা দেখো, এই যে আমরা ধরো মোবাইল ধরো,
অনেক অনেক আইলাম বাইরে মারতাম
দেখো কিন্তু ভয়ঙ্কর একটা অনেক বড়, অনেক মোটা একটা সাপ উদ্ধারের কাজে আসছি।
আগে হাফ বানা
সাপটা কিন্তু ঠিক মতো দেখায় মোবাইল ভিতরে চাই, তোমরা সামনে সামনে যাও আর পিছিয়ে যাও।
হুম বন্ধুরা দেখো তোমরা, সাপটা কিন্তু এই মুহূর্তে জাল থেকে বের করা হবে, খুব সুন্দরভাবে বের করা হবে সাপটি। আর রুহুল আমিন ভাই সাপটি বের করতেছে। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাইবেন এবং আমাদের পেজটি ফলো দিয়ে দিবেন। এই যে সাপ কিন্তু অলরেডি রুহুল আমিন ভাই হাতে ধরে ফেলেছে। খুব এটা অনেকটাই মোটা বন্ধুরা সাপটা, এটা অনেকটাই মোটা, অনেক মোটা, অনেক মোটা, অনেক। বন্ধুরা আমরা আছি এখন আড়াই হাজার থানা জাঙ্গালিয়া যেই বাজারের বড় ব্রিজ রয়েছে সেখানে কিন্তু আমরা এখন আছি এই মুহূর্তে।
দেখলাম শুরু সাপ অনেক লালা বড় আমার
বড় মোড়া, আরে বাবা রে বাবা, অনেক মোটা, অনেক মোটা। এই যে সাপ কিন্তু হাতে ধরে ফেলেছে রুহুল আমিন ভাই।
মাথা ধরেন ডাক্তার নিতে হয়
দেখায় সুন্দর করে মোবাইল ভিতরে চাও, এদিকে এমনি ধরো অ্যাঙ্গেল করে সুন্দর করে।
হ্যাঁ
লাঠি কম নেই জানগা জাল আটকে নাই, জাল আটকে নাই, আপনি জানগা আর এখন খোলা।
বন্ধুরা সাপটা কিন্তু আমরা অবশেষে নিয়ে যাচ্ছি। গেলা লুঙ্গি, সাপটা আমরা পেয়ে গেছি অলরেডি। সাপটা এখন রুহুল আমিন ভাইয়ের হাতে আছে।
দেখো অনেক মানুষ এখানে দাঁড়ায় রয়েছে।
হ্যাঁ ভিডিও কর আমার শুদ্ধ বাবা কামড় দিচ্ছে। দেখি ফেট বড়।
তো বন্ধুরা দেখো এই মুহূর্তে সাপ কিন্তু রুলেন ভাইয়ের হাতে আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশে প্রবাসে লেফটি দেখতেছো, আমরা কিন্তু এই মুহূর্তে একটা গোখরো সাপ উদ্ধার করে নিলাম জাঙ্গালিয়া বড় ব্রিজের নিচে।
এ আমার তুলো।
দেখো ও কিন্তু অনেক বড়, অনেক মোটা একটা ভয়ঙ্কর সাপ। ও দেখো ও কিন্তু অনেকটাই রাগী, ও কিন্তু আমাকে আক্রমণ করার জন্য চেষ্টা করতেছে। বন্ধুরা এই ধরনের সাপে কাটলে কিন্তু কখনো জারফোক করাবেন না, সাপে কাটলে কিন্তু কখনো জারফোক করাইলে ভালো হয় না। দেশে প্রবাসে দেখতেছো এখন বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু সাপের উৎপাত অনেকটাই বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ আমাকে শুদ্ধ তুলো।
কে কোথা থেকে দেখতেছো একটা লাইক একটা কমেন্ট করে যাও। দেশে প্রবাসে দেখো অনেক বড় অনেক মোটা একটা সাপ। এই ধরনের সাপে কাটলে কিন্তু কখনো জারফোক করলে ভালো হয় না, সকলে মনে রাখবা। হ্যাঁ, এটা কিন্তু একদম ভয়ঙ্কর একটা গোখরো সাপ। হ্যাঁ, কে কোথা থেকে দেখতেছো একটা লাইক একটা কমেন্ট করে যাও। ভাই সাপ কতক্ষণ আগে পড়ছে এটা?
এটা এটা পড়ছে ব্যান্ডাইতের দিকে পড়ছে জালের বাইরে।
ও ব্যান্ডার দিকে পড়ছে, সকাল আইসা দাও টাইম মতো লেগে রয়েছে। বন্ধুরা দেখো অনেক কিন্তু অনেক বড় অনেক মোটা একটা ভয়ঙ্কর সাপ। হ্যাঁ, সাপে কাটলে কিন্তু কিন্তু গোখরো একটা সাপ। আমরা এই মুহূর্তে সাপ উদ্ধারের কাছে আসছি জাঙ্গালিয়া গ্রাম বড় ব্রিজের নিচে। হ্যাঁ, এটা কিন্তু একদম গোখরো একটা সাপ। এই ধরনের সাপে কাটলে কিন্তু কখনো জারফোক করাবেন না, সাপে কাটলে কিন্তু কখনো জারফোক করলে ভালো হয় না। সাপে কাটলে নব্বই মিনিটের ভিতরে গুরুত্বপূর্ণ সময় ভ্যাকসিন নিতে হবে বন্ধুরা। সরকারি হসপিটাল যাবেন, ডাক্তার বলে দিব আপনাকে কি সাপে কাটছে, আপনার করণীয় কি বন্ধু।
এটা মাত্র এখন ধরছে।
দেখো বন্ধুরা, সাপ দেখার জন্য কিন্তু অনেক মানুষ এখানে চলে আসছে। তোমরা যে যেখান থেকে দেখতেছো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। প্রচুর মানুষ আসছে সাপ দেখার জন্য। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই বিদায় নিলাম। দেখা হবে পরবর্তী রেস্কিউতে। এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।